মাফ করে দেন, এখন থেকে হায়াতের বাকিটুকু শুধুই আখিরাত। উচিত ছিল এটা। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানাহ ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। এই যে কোরআনটা, আল্লাহ বলেন আমি যাকে শক্ত মজবুত যৌবন দিতে থাকলাম, অতঃপর দিতে দিতে চল্লিশ পর্যন্ত পৌঁছিয়ে দিলাম, এবার যেন সে বলে আমি আল্লাহর কাছে রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, আল্লাহ এই পর্যন্ত হায়াতে আপনি আমার উপর, আমার বাবা মার উপরে যত নেয়ামত দিয়েছেন, এখন থেকে চল্লিশের পরে আপনি আমাকে সেই সবগুলো পেছনের নেয়ামতের শুকর আদায়ের তৌফিক দেন। এক, দুই, ওয়ান আমালা সালিহান তারদাহু, আল্লাহ এখন থেকে আমাকে এমন আমল করার তৌফিক দেন যেই আমলগুলো করলে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। তিন, আসলিহ লি ফি যুররিয়াতি, এই পর্যন্ত আমাকে যে কয়জন সন্তান দিয়েছেন সেই সন্তানদেরকেও নেককার বানিয়ে দেন। চার, ইন্নী তুবতু ইলাইকা, পেছনের চল্লিশ যা কিছু গুনাহ নাফরমানি করে ফেলেছি তওবা করলাম মাওলা, একদম ছেড়ে দিলাম, এখন থেকে আর করব না, ওয়াদা দিলাম, আপনার কাছে মাফ চাইলাম, আপনি আমার তওবা কবুল করে নেন। পাঁচ, ইন্নী মিনাল মুসলিমিন, এখন থেকে বাকি হায়াত আমি আপনার মুসলমান বান্দাদের অন্তর্ভুক্ত হয়েই থাকব, অনুগত হয়েই থাকব। এই ছিল কথা কোরআন। এটা চল্লিশের পরে নাফরমানি একদম বাদ দেওয়ার কথা ছিল, একদম বাদ দেওয়ার কথা ছিল। এই ছিল কোরআনের দিক নির্দেশনা। এই জন্য বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, জওয়ান বুড়ো, আমার তবিয়ত বলার ক্ষেত্রে আমি কাউরে ছাড়তে রাজি না, বুড়াও না জোয়ানও না। কারণ বুড়ো মানুষ উনি আমার চাচা, উনি আমার দাদা, উনি আমার বাপ। আর আমার আমি চাই আমার বাপ, চাচা, দাদা তিনজনের যেন জান্নাতি হয়। কথা বলেন না, এটা আমি চাইতে হবে না তো? আমি না আমি না কইলে কে কইব আমার চাচারে?
হ্যাঁ, আমার আম্মা বয়স্ক মুরব্বী মানুষ, আটষট্টির সত্তরের মতো বয়স হবে, আমার বাসায় থাকে। আমার পুরা মনে আছে একটা জীবন মাকে আমরা পাঁচ ভাই তিন বোন, আমরা যখন বাসায় থাকতাম, মা সারা জীবন দেখছি মা আমাদেরকে সকালবেলা ফজরের নামাজে ঘুম থেকে উঠাবার জন্য ওই যে স্কুলে যে ঘন্টা ফেড়ে এরকম একটা ঘন্টার বেল যেটা দিয়ে বাইরে দেয়, এই ঘন্টা এইটা একটা বাসায় কিনাইছিল মা অনেক আগে। এইটা দিয়া ফজরের ওয়াক্তে মা আমাদের প্রত্যেক রুমে রুমে গিয়া ভাই বোনদের এই ঘন্টা এটা এমনি এমনি টুং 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 করে বাড়ি দিত দরজার কাছে, ঘন্টা ফিরতো আর কি। এইটার আওয়াজে আমরা ঘুম থেকে উঠতাম। কত সময় গেছে এমনও মা উঠে গেছি তো আপনি এটা এটা ফিডনটা বন্ধ করেন না মা, উঠছি। মায় কইতো না ফুত, এ উঠছি কইলে হোতার থেকে আইতা না আমি বুঝি। পুরো উঠটা দরজা খোলো, লাইট জ্বালাও, বাইরো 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 বাইরো। তারপরে মা থামতো। সেই মা এখন আটষট্টি সত্তর বছরে আইসা মা এখন আর নিজে উঠতে পারে না, অসুস্থ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, মা নিজে ওঠে না। তা আমি এখন আলহামদুলিল্লাহ প্রতিদিন আমার মারে ঘুম থেকে এখন ফজরের নামাজের জন্য আমি উঠে। তা আমার বলার উদ্দেশ্য হলো এই কথাটা, একদিন যে মা আমারে উঠাইছিল, আজ সেই মাকে আমি উঠাচ্ছি, আমি উঠাইতেছি। তার মানে আমার মা যেন হয় জান্নাতি, এটা আমার ফিকির। আমার দাদা যেন হয় জান্নাতি, এটা আমার ফিকির। আমার চাচা যেন হয় জান্নাতি, এটা আমার ফিকির। এজন্য বুড়া মানুষেরও পরিবর্তন দরকার, জওয়ান যুবক ছেলেগুলোরও পরিবর্তন দরকার। বিশ্বাস করেন বাপ, নতুন করে বলার মতো কোনো ওয়াজ আমার কাছে জানা নাই। বাস্তবতাটা এটাই। প্রধান বক্তা, বিশেষ বক্তা, সামান্য বক্তা, অল্প বক্তা, মাঝারি বক্তা, মনে করেন শিখি বক্তা, রুফালি বক্তা, আদলি বক্তা, আপনি যাই কর, মনে করেন চাঁদের দেশের থেকে আসুক বা মঙ্গল গ্রহের থেকে আসুক, বিমানে আসুক, নাহলে হেলিকপ্টারে আসুক, নামাজ কয় ওয়াক্ত? তো তো প্রধান বক্তা বাড়াইয়া কইতে পারবনি, বিশেষ বক্তা কমাইতে পারবনি। তো নতুন কি কথা কই, মানে আমি নতুন কি কইতাম যে দেখেন এতক্ষণ শুনছেন এগুলো সাধারণ বক্তা, আমি যেহেতু সুদূর কুমিল্লার থেকে আসছি প্রধান বক্তা, তাহলে আমার তো একটা নিজস্ব আলাদা ব্যক্তিত্ব, আলাদা কিছু থাকা উচিত আলাদাভাবে। অতএব এখন থেকে শোনেন, নামাজ ছয় ওয়াক্ত, এই কথা বলার অধিকার আছে কোনো সুযোগ? তার মানে আমি বুঝাইতে চাই বাপ, আল্লাহর কথাগুলো আপনাদের কানে পৌঁছতেছে, আপনারা শুনছেন। জোহরের পরে যিনি বলে তিনি আল্লাহর কথাই বলে, আসরের পরে যিনি বলে তিনিও আল্লাহর কথাই বলে, মাগরিবের পরে যিনি বলে তিনিও আল্লাহর কথাই বলে, আপনাদের এলাকার হুজুররা যা বলে তা আল্লাহর কথাই বলে, আর ঢাকা চিটাগাং আর নর্থ বেঙ্গল আর উত্তরবঙ্গ যেখান থেকে হুজুর আসুক তিনি আল্লাহর কথাই বলে। মসজিদে জুমার নামাজে ইমাম সাহেব যে বয়ান করে, খোদার কসম সে আল্লাহর কথাই বলে। দাওয়াত ও তবলিগের সাথীরা যে বলে আল্লাহর কথাই বলে। খানকার মধ্যে বুজুর্গানে দিন যা বলে আল্লাহর কথাই বলে। আল্লাহর কথা যিনি বলুক, যখনই বলুক, যেই বলুক, এলাকার হোক আর দূরের হোক, সবাই প্রধান বক্তা, সবাই দামি মানুষ, সবাই দামি। আপনার ইমাম সাহেবও দামি, ঢাকার হুজুরও দামি, এক সমান দামি, এক সমান, সব এক সমান। আপনার মসজিদের জুমার খুতবা যিনি দেয় উনি যেমন দামি, দূর থেকে যে হুজুর আসছে তিনিও দামি। আলাদা আহামরি কিছু নাই, না আলগি ধরনের কিছু নাই। কিন্তু মূল বিষয় হলো, বলা তো হচ্ছে, সবাই বলছে, আপনার আমার পরিবর্তন দরকার। দেখার বিষয় হলো আপনি বদলাচ্ছেন কিনা। মোমেন তো বদলায় বাপ, মোমেন এক হালাতের উপরে পড়ে থাকে না, মোমেন এক জিন্দিগি চল্লিশ বছর কাটায় না। মুসলমান তারে বলে না বাপ, এই ছেলেরা আমার, আমার বন্ধুরা, তোমরা আমার সন্তান, তোমরা আমার ছোট ভাই, তোমরা আমার আপনজন, আমার এই কথাটা বুঝতে শেখো ভাইয়া, ভাবতে শেখো। মুসলমান এক অবস্থার উপরে পড়ে থাকে না, মোমেন এক নাফরমানির উপরে লাগাতার টিকে থাকে না, তারে মোমেন বলে না।